হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আপনার থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আপনারা যখন বিগ গ্রুপে বা ভয়েস ক্লাবে এ টু জেডে যখন ব্যাকগ্রাউন্ড পিক লাগাতে যান, তখন কিন্তু আপনার কাছে ডায়মন্ড চাই বা বহুত কিছু, বহুত ডায়মন্ডের পয়সা খরচা করতে হয়। তা আমি আজকে একটা আপডেট অ্যাপস নিয়ে চলে এসেছি। তো আপডেট অ্যাপসের কাজ কি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন থাম্বনেল এবং টাইটেল থেকে। ব্যাকগ্রাউন্ড ডিপি বাই ফ্রিতে লাগিয়ে নিতে পারবেন, ভয়েস ক্লাব হোক বিগ গ্রুপে হোক। তো আমি একজনকে ধন্যবাদ দিতে চাইবো, তার নাম হচ্ছে এসকে ভাই। তো এসকে ভাই, তোমাকে thank you ভাই, তুমি আমাকে এই অ্যাপ্লিকেশনটা আপডেট দেওয়ার জন্য, ঠিক আছে না? তা আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখানোর আর একটা কথা বলে দেবো, যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই অ্যাপ্লিকেশনটা আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, কাজটা কি না দেখলে আপনারা কিন্তু কাজটা করতে পারবেন না। তখন আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবেন, অবশ্যই কোনো ফোন করে কোনো কাজ হবে না, আপনারা বাজে কমেন্ট করলেও কোনো কাজ হবে না, ঠিক আছে না? কারণ আপনারা সেটিং ভিডিওটা পুরো না দেখলে আপনারা কিন্তু বিগ গ্রুপে যে যে ব্যাকগ্রাউন্ড ডিপিটা আপনাদের নিজের ডিপি বা যে কারো আপনাদের গার্লফ্রেন্ডের ডিপি কিন্তু লাগাতে পারবেন না। তা চলুন আমি আজকে দেখিয়ে দেবো যে আপডেট যে অ্যাপসটি আমি নিয়ে চলে এসেছি দু হাজার চব্বিশে, অ্যাপসটি কাজ কি, এ টু জেড সেটিং, এবং আমি ব্যাকগ্রাউন্ড ডিপি আপনাদেরকে লাগিয়েও দেখাবো। তা চলুন আমি চলে যাবো আমার একটা বিগ গ্রুপে আর আপনাদেরকে সরাসরি লাগিয়ে দেখাবো। আর অবশ্যই যারা নতুন আছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরোনো আছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আচ্ছা চলুন আমি যে মোবাইল স্ক্রিন যে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সেটিং করবেন আর কীভাবে যে বিগ গ্রুপে ডিপিটি লাগাবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশনে ঢুকে গেছি। অ্যাপ্লিকেশনে ঢুকে পিকটা ব্যান করে নেবেন, যে কোনো খারাপ পিক লাগে পিকটা ব্যান করে নেবেন। এবং আমি একটা ভয়েস ক্লাবে ঢুকে যাবো, ভয়েস ক্লাবে ঢুকে আমাদেরকে লাইভ পুরো দেখিয়ে দেবো। দেখুন আমার একটা ভয়েস ক্লাবে আমি চলে এসেছি। তো আমার ভাইরা এবং বোনেরা এই জায়গায় বসে আছে। তো আমি একটা ঘরে উঠে যাবো, তারপরে ভাইটাকে বলবো যে একটু সরে যায়, এক নম্বরে অবশ্যই যেতে হবে। এক নম্বরে না গেলে কিন্তু আপনাকে ওনার অ্যাডমিট হতে হবে, নয়তো কিন্তু আপনারা বিগ গ্রুপে পিকটা লাগাতে পারেন। দেখতে পাচ্ছেন এই বন্ধু এসকে ভাইয়ের একটা পিক আমি লাগাই রাখছি গ্রুপের মধ্যে। তো আমি আবার এই পিকটাকে চেঞ্জ করে আপনাদের দেখাবো। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করবেন না, স্কিপ করলে না আমরা কিছু বুঝতে পারবেন না, তখন আমাকে বারবার ফোন করে ডিস্টার্ব করবে, ডিস্টার্ব করলে কিন্তু কাজ হবে না, ঠিক আছে না? তা চলুন আমি এক নম্বরে চলে যাবো। দেখুন আমার এক নম্বরে ঘরটা ছেড়ে দিচ্ছে, এক নম্বরে চলে যাবো। আমাদের মেন কাজ কী করতে হবে, যেখানে আপনারা গান গান বাজান বা যেখানে ভিডিও বা যেখানে ব্যাকগ্রাউন্ড ডিপি চেঞ্জ করেন, এখানে ব্যাকগ্রাউন্ড আপনাদের ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে, কি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে কী করতে হবে, আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে নিতে হবে। তা দেখুন বন্ধু আমি ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট করে নিয়েছি, আর আমি এখানে ক্লিক করবো যে মহাসিন ভাই যেখানে লেখা আছে আর এসকে ভাই ডিপিটা লাগানো আছে, এখানে আমি ক্লিক করে দেবো। দেখুন আমি ক্লিক করে দেবো এখন, দেখুন ক্লিক করে দিয়েছি। এবং এই ডিপিটি যে ডিপিটি আপনারা লাগাবেন এখানে কিন্তু সেম ডিপিটি আপনাদেরকে লাগাতে হবে। এখন আপনাদেরকে সেম ডিপিটি এখানে লাগাতে হবে। দেখুন আমি চলে যাবো, এখানে অনেক ক্যামেরা অপশানে টাচ করবো। ক্যামেরা অপশানে টাচ করার পর আমার গ্যালারিতে চলে যাবো, যে ডিপিটি এসকে ভাইয়ের একটি ডিপি লাগাবো আমি, এসকে ভাই ডিপি আছে আমি নাকি একটা খুঁজে নেবো। তো ভাই এসকে ভাইকে thank you ভাই আমাকে এরকম আপডেট নিয়ে আসার জন্য। তা চলুন আমি এসকে ভাই একটি ডিপি অবশ্যই আছে আমার কাছে, আর একটি ডিপি, সেটা নেক্সট ডিপি আমাদেরকে লাগিয়ে আমি দেখাবো। এই ডিপিটি দেখুন খুব সুন্দর লাগছে এসকে ভাইকে। তো এসকে ভাইয়ের এই ডিপিটি কিন্তু লাগাবো, ঠিক আছে না? তা ডিপিটি নিয়ে এসে একটু সাইজ করে নেবেন আপনারা বরাবর, আপনারা এরকম আমি যেরকম সাইজ করছি সেরকম সাইজ করে নেবেন, আর যে ব্লু টিকটি টিক করে দেবেন। তো অবশ্যই দেখতে পাবেন যেখানে আমার পিকটি লেগে গেছে, নেটের সমস্যা একটু লোড নিচ্ছিল, তা পিকটি লেগে গেছে। এরপর আমাদেরকে স্টেপ বাই স্টেপ কী করতে হবে, দেখতে পাচ্ছেন পিকটি কিন্তু লেগে গেছে। আবার আমাদেরকে ওই যে অপশানটাতে যেয়ে কী করতে হবে, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে যে ব্ল্যাক ব্ল্যাক করে এখানে যে আমাদের টিক মার্ক আছে টিকটি মেরে দিতে হবে। তো ব্ল্যাক টিক মার্ক যখনই করে দেবেন তখন কিন্তু আমাদের কাছে পিকটি কিন্তু লাগবে না। দেখুন ব্ল্যাক হয়ে গেছে এখন। আবার কিন্তু আমাদেরকে ওই অপশানটাতে ক্লিক করতে হবে, যে মাথার উপর মহাসিন ভাই লেখা আছে ওই অপশানটাতে ক্লিক করে দিতে হবে। ওই অপশানটাতে ক্লিক করে কী করতে হবে, সেম পিকটাকে আবার আমাদেরকে বেছে নিতে হবে, সেম পিকটা কিন্তু আবার লাগাতে হবে। আবার আমি গ্যালারিতে চলে যাবো, গ্যালারিতে যে এসকে ভাই পিকটি আবার খুঁজবো, খুঁজে কিন্তু এসকে ভাই পিকটি আবার লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধু এসকে ভাই পিকটি আমি কিন্তু আবার লাগিয়ে দেবো এখানে, আবার ওকে করে দেবো, আবার কিন্তু লেগে গেছে। এরপর আমাদেরকে কী করতে হবে, গ্রুপ থেকে বের হতে হবে, ঠিক আছে না। এখন কিন্তু পিকটা কিন্তু সরাসরি লেগে গেছে, আমি কিন্তু গ্রুপ থেকে বের হবো আর আপনাদেরকে সরাসরি আমি ঢুকে দেখাবো। দেখুন গ্রুপ থেকে বের হয়েছি, একবার ব্যাকে গেলেও হবে, আবার আমাদেরকে এখানে ক্লিক করে দেবো আর আপনারা দেখতে পাবেন সরাসরি কিন্তু পিকটি লেগে যাবে। অবশ্যই আবার ঢুকে গেছি আবার, তা আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন এসকে ভাই পিকটি কিন্তু লেগে গেছে। আপনারা সুন্দর পিক লাগাবেন আর সুন্দরভাবে আমাদের কাছে লেগে যাবে। অবশ্যই ভিডিওটা এইটুকু ছিল। ভিডিওটা ভালো থাকলে একটা ধামাকাদার লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে বলবেন যে আপনাদের নেক্সট টাইম কী ভিডিও চাই। তা কথা হচ্ছে এরপরে আপনারা অ্যাপ্লিকেশনটা পাবেন কোথায়? অ্যাপ্লিকেশনটা পেতে হলে আমাদের কী করতে হবে, টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্লে স্টোরে যে টেলিগ্রাম অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দেবেন। আর আমার ভিডিও ডিস্ট্রিবিউশন একটা লিঙ্ক থাকবে, ভিডিও ডিস্ট্রিবিউশন অবশ্যই আপনারা বুঝেন, না বুঝলে আমার অন্য অন্য ভিডিও দেখানো আছে কীভাবে ডিস্ট্রিবিউশন একটা লিঙ্ক থাকবে টেলিগ্রাম গ্রুপে। তা সরাসরি আপনারা আমার এই যে টেলিগ্রাম গ্রুপ আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। টেলিগ্রাম গ্রুপে চলে আসতে পারবেন এবং দেখতে পাবেন এখানে অ্যাপ্লিকেশন ছাড়া আছে। আর আপনারা যদি না খুঁজে পান ওনার আইডিতে নক করবেন। ওনার আইডি দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি ওনার আইডি কোনটা। ওনার আইডিতে নক করবেন, যে ওনার আইডি আছে ওনার আইডিতে নক করবেন এবং একটা ভয়েস দেবেন যে সুরজ ভাই এই অ্যাপ্লিকেশনটি আমার দরকার এবং আমাকে দেন। তো অবশ্য ভয়েস দেবেন, কল দেবেন না, কল দিলে কিন্তু ব্লক খেয়ে যাবেন। আর ডিস্ট্রিবিউশনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, তার কাছ থেকে কানেক্ট করে অবশ্য ভয়েস দেবেন, কল দিয়ে ডিস্টার্ব করবেন না, তার কাছ থেকেও কিন্তু অ্যাপ্লিকেশনটা কানেক্ট করে নিতে পারবেন। Okay bye bye bye, take care. আর ভিডিওটি অবশ্য ভালো লাগলে একটা ধামাকাদার লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কী ভিডিও চাই।